বরমশাই ভালো বলে কিন্তু কিছুই বলে না। আমার না আজকে কদিন থেকে অনেক দেরি করে উঠতে অভ্যেস হয়ে গেছে। বাড়িতে থাকাকালীন অবস্থায় আমি যে অনেকটা দেরি করে উঠেছি, যার জন্য ঘুম থেকে উঠে কোনো দাঁড়া দিশা পাওয়া যায় না, তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করতে হয়। কারণ বরমশাই খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে, আর যদি না পারি তাহলে তো তোমরা অবশ্যই বুঝতেই পারছো কী অবস্থা হবে। আসলে কি থাকি আলাদা, কিন্তু মনটা কিন্তু আলাদা হয়নি। কেননা আমি এখনও শ্বশুরবাড়িতে সবার মোটামুটি কথাবার্তা শুনে সব কিছু মেনে টেনে চলতে হয় এখনও। এখন অবধি কিন্তু শ্বশুর শাশুড়ি মা সবাই কিন্তু আছেন, বাড়িতেই আছেন। আর এই এই সময়টাতে কিন্তু আমার ছেলেকে কিন্তু দেখাশোনা করে থাকে। তারপর থেকে কিন্তু সম্পূর্ণ দায়িত্ব আমার উপর, তারপর আর কেউ ওকে কোলে নেবে না। আর বাদ বাকি সব কিছু, আর এই টাইমটার মধ্যে আমাকে যেহেতু রান্নাবান্না সব কিছু শেষ করে নিতে হয়, তার উপর তোমাদের ভালোবাসা পেতে চাই আমি, যার জন্য কিন্তু তোমরা তো হয়তো এতটা বুঝতেও পারো না যে কীভাবে করে মানে তোমাদের কাছ থেকে একটু ভালোবাসা পাবো, তার জন্য ভিডিওটা অন করে দিই। তো এই সময়টাতে জানো কেউ কখনো ভিডিও করতে পারবে? এত তাড়াহুড়ো থাকে, আর মাসি এসে কখন মানে চলে যাবে এইভাবে মানে ভয় লেগে যায় যে আসার পরেই কিন্তু বাসন যদি না থাকে তাহলে কিন্তু উনি যে যেগুলো পাবেন মানে ওগুলো ধুয়ে দিয়েই চলে যাবেন। মাসি কিন্তু অনেক ভালো, তো উনি আমাকে বলেছে যে তুমি আস্তে আস্তে করে রান্না করো। আর আজকে কিন্তু মাসি আসার পরে আমার সব রান্না কিন্তু রয়ে গিয়েছিল, আর অনেকক্ষণ টাইম লেগেছে, আর মাসি কিন্তু বসেও ছিল। তারপর যাই হোক সব কিছু কমপ্লিট করার পর আমি গ্যাস মেশ এগুলো মুছে নিলাম। আর হচ্ছে যে মাসি থাকলেও কিন্তু আমার পুরোটা দিন কিন্তু ঘরের কাজে লেগেই থাকতে হয়। তো ছেলে যেহেতু এখনও কিছু বোঝে না, ও আর কি এখানে সেখানে হিসি করে দেয়, পটি করে দেয়। আর এইগুলো কিন্তু সব মায়েদেরই দায়িত্ব থাকে এগুলো পরিষ্কার করা। এক ছেলে যেহেতু এক ছেলের পেছনে খাটবো না তো কার পেছনে খাটবো বলো? তো এটা তো সবাই বলবে, কিন্তু মনের মধ্যে এক এক সময় কিন্তু অনেকটা কষ্ট লাগে যে সব বাচ্চারা কি সুন্দর করে মানে মাকে বলে মা আমি হিসি করব, মা পটি করব। আমার ছেলে এখন অবধি কিন্তু এসব কিছু বলে না, তবে আমাকে ইশারাতে বলে। তো ও আর কি কথাটা খুব কম বলে। তোমাদেরকে তো এর আগের ভিডিওতেও শেয়ার করেছি কেন কথাটা কম বলে, আমি তোমাদের আগের ভিডিওতে বলেছি, আবারও বলি, মোবাইলটা বেশি পরিমাণে দেওয়াটা ঠিক হয়নি। আমি অনেক মোবাইল দিয়েছি, আর কাজ করতে হতো আমাকে তখন ভীষণ পরিমাণে, রান্না বাড়ি সব কিছু করতে হতো। আগে আমরা একসাথেই একই রান্নাঘরেই সব কিছু করতাম, আর এখন তো দুটো রান্নাঘর হয়ে গেছে। দুটো রান্নাঘর হয়ে গেলেও কিন্তু আমাদের কিন্তু মনটা কিন্তু এখনও একই আছে। শ্বশুরবাড়িতে সবাই একে অপরের সাথে মিলেমিশেই থাকছি। আর দেখো ছেলে এদিকটায় দৌড়াদৌড়ি, ছেলে কিন্তু এবার আমার দায়িত্ব, তোমাদেরকে তো বললামই। আর এখন কিন্তু আমি সিঁদুরের ফোঁটাটাও দিইনি, যাই হোক বাথরুমটা চা পরিষ্কার করে নেব, আর ওর পটি টটি সব কিছু ফেলে টেলে একসাথে চান টান করে নেবো। আজকে কিন্তু একটু বেশি নোংরা হয়ে গেছে।
হ্যাঁ, আমি পা দিয়ে পরিষ্কার করে থাকি, কেউ কি বললে আমার কিছু যায় আসে না, কেননা
আমার যেহেতু যেভাবে করলে পরে সুবিধে হয়, পা দিয়ে করলে পরে পুরো বাথরুম আমি পরিষ্কার করে নিই, আর ওয়ালটা কিন্তু হাত দিয়েই ছোলা দিয়ে ব্লিচিং পাউডার দিয়ে সব কিছু দিয়ে পরিষ্কার করে নিই। এই জায়গাটা মুছে নিলাম। তারপর দেখো নবদ্বীপ থেকে এত সুন্দর কীর্তন চলে এসেছে। তো আর কীর্তন শুনলে কিন্তু আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। আমার তো ভীষণ ভালো লাগে বাড়িতে সবসময় উৎসব অনুষ্ঠান, কীর্তন, ঠাকুরের নাম কীর্তন, এগুলো শুনলে আমি সত্যি মুগ্ধ হয়ে যাই। আর আজ যেন মনের ইচ্ছেটাও পূরণ হয়ে গেছে। আর গোপাল ঠাকুরের আশীর্বাদে কিন্তু আজকে নবদ্বীপ থেকে এই যে এত সুন্দর কীর্তন পরিবেশন করলো, তো তোমরাও একটু শুনে নাও, তোমাদেরকে একটু শেয়ার করছি।
এই নদীর হরি আর নদের নিমাই চাঁদ মিলাইল দ্বারে দ্বারে।
আর আমি না একটু সময় পাইনি আমার ছেলেকে কিছু পড়াবো, আমি কীর্তন শুনে কিন্তু দৌড়ে চলে আসলাম। না হঠাৎ যদি মানে ওনারা চলে যান এই কথা ভেবে আমি ওর গায়ে কিন্তু তেল দিয়ে দেবো, তারপর হচ্ছে ওর ড্রেসটাও পরিয়ে দেবো। আর এদিকে আমার শ্বশুরমশাইও হচ্ছেন যে কীর্তন শুনতে ভীষণ ভালোবাসেন, উনিও চলে এসছেন। আর বাইরে কিন্তু আমার শাশুড়ি মা, আমার ননদ, ওরা সবাই ছিল। আর এখানে আমি দাঁড়িয়ে কীর্তন শুনছি, আর আমি ভাবছি যে কখন আমি ওনাদের সাথে মানে সঙ্গ দেবো আর কি। হরে কৃষ্ণ নামটা আমি ওনাদের সঙ্গে করতে যাই, ভীষণ ইচ্ছে হচ্ছিলো। তা আমি কখন বলবো সেটা ভাবছি। তো ওনারা সবাই কিন্তু গানটা কিন্তু ভীষণ সুন্দর জমিয়ে গাইছিলেন, তো তোমরাও শোনো।
রাম রাম হরে হরে।
কথায় আছে না যে মন থাকলে কিন্তু মানে তুমি যেখান থেকেই ভগবানকে ডাকবে উনি কিন্তু সাড়া দেবেন। তো গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন ওগুলো ঘোরার কি প্রয়োজন আছে, মনের মধ্যেই সব দেবতা বিরাজ করে থাকেন। তো একটি গানও আছে, তোমাদেরকে একটু ইচ্ছে করছে শোনাতে। ক্যা মথুরা ক্যা কাশী যাবে, ক্যা পর্বত বন ফিরত নারী, নারায়ণ কো ভজন করো নর মন কি ছোড় ভটকতা সারি।
Ram Ram Hare Hare. কি গানটা একটু বলুন তো, মনে আসছে?
दिल्ली में तुझे बिठा के कर लूंगी मैं बंदे। হ্যালো বন্ধুরা, তো আবার আফটারনুনে আমি চলে এসেছি। তো এখন কিন্তু বেলা দুটো বেজে গেছে।
প্রত্যেক দিনকার কাজ যেগুলো সেগুলো তোমাদের সাথে তো শেয়ার করে থাকি, এটা হচ্ছে এক্সট্রা কাজ। তো এক্সট্রা কাজের মধ্যে হচ্ছে যে যেহেতু শর্ট ভিডিও আপলোড দিয়ে এই মাত্র ক্যামেরাটা হাতে নিয়ে আবারও তোমাদের জন্য ভিডিওটা করছি, একমাত্র তোমাদের জন্য। এখন আমার আর ইচ্ছেই করছে না যে আমি ইচ্ছে করছে আমি একটু শুয়ে থাকি। কোমরে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে গেছে, এক নাগাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে কি বলবো, কতগুলো ভিডিও আপলোড করে থাকি তোমরা তো দেখতেই পারো, ষোলো পনেরো ষোলোটার মতো। অনেকটা কষ্ট হয় ভিডিওগুলো যখন আপলোড দিই, ছেলে কিন্তু এপাশ ওপাশ থাকে, ওকে কোলে নেব, ওকে দেখার মতো তখন কেউই থাকে না। তো দরজা টরজা এগুলো বন্ধ করে ওকে মানে ঘরের ভেতর রাখি। কিভাবে যে রাখি তোমরা এখন দেখলেই বুঝতে পারবে।
তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, বিছানার মধ্যে যে মুড়ি, চানাচুর সব কিছু দিয়েছি ছেলেকে, সব কিছু দিয়ে শান্ত করিয়েছি।
চানাচুর মুড়ি খাইয়েও দেই ওকে, খাওয়ানোর পরও ও কিন্তু এদিক সেদিক এটা ওটা ছুঁড়ে ফেলে দেয়, যার জন্য এখন আবার হচ্ছে পুরো ঘরটাকে গুছিয়ে নেব। তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, তো কী আর করবো বলো, তোমরা হয়তো খারাপ লাগবে তোমাদের কাছে যে এটা শেয়ার করার মতো কী আর এমন হলো। সব কিছু যখন শেয়ার করতে পারি তাহলে এটাও তোমরা একটু দেখে নাও, মানে কিভাবে করে বিছানাটা দেখো। বালিশ কভার যেটা এটা খোলা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে এর আগের দিনকে হিসি করে দিয়েছে, তার জন্য কাভারটা ধুয়ে দিয়েছি। আর হচ্ছে এই সবগুলো কিন্তু ওর জন্যই বালিশ কভারগুলো পাল্টানো হয় না, যেহেতু ও তেল দিয়ে থাকে, ওকে চান করিয়ে প্রচুর পরিমাণে। আর
বাবাইকে আমি সাথে নিয়ে এখন যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করব, তাই তো বাবাই, তাই না বলো? ওকে কোলে নিয়ে কোলে নিয়ে তোমাকে কোলে নিয়ে নিয়ে করতে পারবো। মা তো না ভালোবাসো না, এত ভালোবাসে আমাকে, আমার কোল থেকে নামবে না। তো চলো কাজটা সে ঝটপট করে করে নিয়ে আবারও তোমাদের সঙ্গে কথা বলবো।
তেমন একটা কাজ বাজ নেই, তবে কিন্তু মানে বসে থাকতেও ভালো লাগে না। তো আমি কিন্তু ইচ্ছে করলে কিন্তু এখন এই বিছানাটা যদি না গুছিয়েও রেখে দিই কেউ কিছু বলবে না, আর আমার বর তো কিছুই বলবে না যদি বিছানাটা না গুছিয়ে আমি যদি এমনিতেই শুয়ে পড়ি। তো যে জায়গাটা আছে ওই জায়গাটা যদি ঝেড়ে আমি ঘুমিয়ে যাই তাহলে কিছু বলবে না, কিন্তু আমি কখনোই এসব করতে পারি না। আমি যেন ঘুম থেকে ওঠার পরে আমার বিছানাটা কিন্তু গোছাতে গোছাতে পুরো দিনটাই পুরো রাতটাই যদি লেগে যায় আমার আরও ভালো, আমি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, তবুও কিন্তু ঘরটা না গোছালে কিন্তু আমার পেটে ভাত হজম হয় না বা ভাতও খেতে পারি না। আমি কিন্তু এখনও ভাত খাইনি, সকালবেলা দুমুঠো খেয়েছিলাম, আর হচ্ছে যে পেটে খিদা একদমই নেই। আর এখন হচ্ছে যে ওকে ঘুম না পাড়ানো পর্যন্ত আমার ভাত খেতেও ইচ্ছে করছে না।
এই যে দেখো পেন খুলে ফেলে
তারপরে কিন্তু ওকে ফাইনালি ঘুম পাড়িয়ে খাওয়া দাওয়া করে নিয়ে আবারও বিকালে তোমাদের সাথে চলে এলাম। তো সবাই দেখতে থাকো বিকেলের ডিউটি ছেলের সাথে কি কি করে থাকি।
কি করবো শোনা? আর কি আর কি ই ইতে ইতে কি ইতে কি হয়?
আর আর এ কি হয়? ও, ওতে আর, আর এ র্যাবিট, খরগোশ। আইতে ইঙ্ক, ইঙ্ক, ইঙ্ক মানে কালি। তো এইমাত্র আমার কোলে ওঠা ছিল, তোমরা তো সবাই দেখতেই পেলে যে ও আমার কোলে ওঠে, কোলে মানে কোল থেকে নামতেই চায় না, তো পুরোটা দিন ওকে কোলে নিয়েই থাকি। তো দেখো ভিডিওটি এখানেই শেষ করছি। ও আমার কোলে উঠে বসে থাকবে এইভাবে, আর আমার মানে কোলে উঠলে পরে আমার জামা ড্রেস মেস এগুলো ঠিক করে রাখতে পারে। এদিকে তাকাও না, একটা বার তাকাও বাবাই, কত ভালো আমার বাবাইটা। তো দেখো এখন ও আর কি খাওয়া দাওয়া, সন্ধেবেলা ওকে একটুখানি ভাত খাইয়েছিলাম। এই দেখো আমাকে শুইয়ে দিচ্ছে, ও আমার বুকের উপরই শুয়ে থাকে।
ফাইনালি ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, আর এখন কিন্তু পুরো নিরিবিলি হয়ে একদম মানে আমি ভিডিওটা শেষ করতে পারবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমরা যারা এখন দেখছো ভিডিওটি, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা জানাই। আর হচ্ছে যে ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি মানে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আবার সকলের সাথে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট, সুইট ড্রিমস। আর এই দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে। বাই।